বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। এখানে ভালো ভালো মানের ব্যাট দেখানো হয়। আর এগুলি যা দেখতে পারতেছেন এগুলি সব অরিজিনাল কাস্টমাইজ, পাকিস্তানি অরিজিনাল কাস্টমাইজ। দেখছেন কিনে আসছি, এগুলি সব হচ্ছে অরজিনাল পাকিস্তানি কাস্টমাইজ। হ্যাঁ, এই যে দেখেন 5 ইঞ্চি হচ্ছে আপনার চওড়া পাশ, 5 ইঞ্চি হলো চওড়া পাশ পাবেন। আর হচ্ছে অরিজিনাল can handle, ঠিক আছে। আর হচ্ছে আপনার হলো 1 মাসের জন্য ডান্ডির গ্যারান্টি দেওয়া থাকে। ডান্ডি যদি কিছু হয় আপনার হলো ফ্রি সার্ভিসিং পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বিক্রি করতেছে 2500, 3000। যারা নেবেন আমাদের কাছ থেকে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের কাছ থেকে যারা নেবেন তাদেরকে দেবো আমরা মাত্র 2300 টাকা মাত্র। এগুলোর ওজন হচ্ছে আপনার 900 950 গ্রাম, ঠিক আছে। সিএ 10,000 মতো পাশ, আপনি হলো 5 ইঞ্চি চড়াও পাবেন। এখানে কতগুলো স্টিকার দেন, SS আছে, MRF আছে, DSC আছে, MRF, SS and Kookaburra. আর সম্পূর্ণ স্টিকার হচ্ছে এমবস স্টিকার। যে এই স্টিকারটার দাম হচ্ছে 350 থেকে 400 টাকা, ঠিক আছে। দেখেন পাওয়ার লাইন সহ দেওয়া আছে, দেখছেন পাওয়ার লাইন সহ দেওয়া আছে। যারা নিতে চাচ্ছেন অলমোস্ট টোটাল প্রাইস হচ্ছে আপনার হলো 2300 টাকা, ঠিক আছে। এই যে SS, এটা হচ্ছে SS কোম্পানির, কতটা পাশ দেখছেন, দারুণ একটা ব্যাট আর খুবই চমৎকার লাইট ওয়েট। আর এটা হচ্ছে MRF, ঠিক আছে, MRF 10,000, দেখছেন খুবই আনকমন, অরজিনাল পাকিস্তানি কাস্টমাইজ বা দেশি কাস্টমাইজ না, ঠিক আছে। আমাদের কাছে দেশি কাস্টমাইজে পাবেন, আমরা নিজেরা কাস্টমাইজ করে নিয়ে আসবো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার DSC, এগুলো আপনার 900 950 গ্রাম, ঠিক আছে, 900 গ্রামের মধ্যে আছে। যারা নিতে চাচ্ছেন আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, যারা যোগাযোগ করবেন শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি, ঠিক আছে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনা ভবন মার্কেটের নিচে। এই হচ্ছে অরজিনাল পাকিস্তানি কাস্টমাইজ ব্যাট। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।